স্টপ! তোমাদের মধ্যে মুসলমান ছাড়া অন্য কেউ আছো?
না, আমরা চারজন মুসলমান।
আজকে যে শুক্রবার তোমরা জানো?
জি জানি।
তাইলে আজকে একবারও বলো নাই যে মসজিদে যাইবা, তোমরা এই কথাটা বলো নাই কেন? আজকে শুক্রবার গরিবের হজের দিন, তোমরা কাজ বন্ধ করে মসজিদে যাওয়ার কথা ছিল। তোমরা এই পর্যন্ত একবারও বলো নাই যে আমরা মসজিদে যাব। তোমরা আগে মসজিদে যাবে, তারপরে আমার কাজ। যদি কাজ না মসজিদে না যাও তাহলে তোমাদের বেতন দেওয়া হবে না।
মালিক, সব মানুষ এক না, বলে যে আগে কাজ পরে সব, আর আপনি কি বলছেন আগে নামাজ বাকি সব কাজ পরে, আপনারটাই হবে। দেখছো এই মালিকটা কত ভালো, নামাজ না পড়লে পারিশ্রমিক দিব না, আর অন্যান্য জায়গায় খালি কাজ আর কাজ, কথা করে চান্স দেয় না। এরকম মানুষের জায়গায় তুমি যদি কাজ করো সারা জীবন করতে মন চাইব।
ফাইলে হ্যাঁ।